হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
কেমন আছেন সবাই?
চলে আসলাম আবার নতুন একটা ভিডিও নিয়ে।
আশা করি সবাই ভালো আছেন। তো আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের কাছে।
এখন দেখেন আমার কবুতরগুলো আবার বের আসছে।
তো দেখেন ছাদে আমি কবুতরকে খাবার দিচ্ছি, আর কবুতরগুলো কিন্তু অনেক দুষ্ট।
এখন কবুতরকে খাবার দিচ্ছি। দেখেন সকালবেলা চলে গেছিল, অনেক ভয় পাইছিলাম, যেহেতু কাল দুদিন আগে, কালকে আগের দিন রাখা হয়েছে, আর আজকে এসে ছেড়ে দিয়েছে।
এক পুরান বড়গুলা ছোট বাচ্চাদেরকে খাবার খেতে দেয় না। তো এখন বাচ্চাগুলোকে খাবার দিলাম। তো দেখবেন ওরা ভিতর থেকে হিংসায় পড়ে যাচ্ছে।
তো ভাগ্য ভালো, আবার আসছে।
তো চেষ্টা করতেছে, কিন্তু আমি সামনে দাঁড়িয়ে আছি দেখে দাঁড়িয়ে থাকার জন্য ওরা বের হতে পারতেছে না।
দুপুরবেলা আবার অনেক খোঁজাখুঁজি করেছি, কোনোভাবে পাইনি। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমার পরিবারের জন্য, আর আমার ছোট ছেলের জন্য, কারণ ছেলেটা ছোট, কিন্তু তার মনে অনেক আশা, সে সফল একটা খামারি হবে।
আর আমার এখন রুটিন হয়ে গেছে, সকালবেলা ঘুম থেকে উঠে প্রথমে কবুতর আর মুরগি বাচ্চাদেরকে খাবার দেই।
আর সে কবুতরের বাচ্চা, কবুতর মুরগির বাচ্চা দেখেন, এই যে রানী আরেকটা আটকাতে পারলাম না, ওই সাইডে ছিল।
তো বরাবরের মতো এখনই দিলাম। তাই দিতে একটা মুরগি আমি আটকে রাখলাম, কারণ ওরা কবুতরগুলোকে খেতে দেয় না।
এটা কবুতরের খাবার খেয়ে ফেলে, তার সাথে সাথে চলে যায়, কবুতরগুলোর ঠোকর দিয়ে দূরে সরিয়ে সে নিজে সব খাবার খেয়ে ফেলে।
এখন দেখেন কবুতরগুলো খাবার খাচ্ছে। তো মুরগিটা যখন ছেড়ে দেবো তখন ওখানে চলে, মুরগিটা যখন ছেড়ে দেবো তখন এই কবুতরের খাবারগুলো খেয়ে ফেলবে।
দেখেন ওই বাচ্চাটি পানি ঢালতেছে। তো ভাবতেছি আমি আমার ছেলের জন্য আরো কিছু কবুতর কিনে আনবো, আপাতত নতুন লালন পালন করবো, দেখা যাক কি হয়।
তাই একটা আটকে রাখলাম, আর একটা ওই পাশে খেতেছে। তো কক মুরগি ফার্মের মুরগি আমি জানি না এরকম করে কিনা। তো এগুলো খুব বিরক্ত করে, ছাদ থেকে নিয়ে ফাল দিয়ে নেমে যায়,
হ্যাঁ, রাখবে কবুতর, কবুতর হ্যালো মাশাআল্লাহ, মাশাআল্লাহ বলো,
ওই পাশে রাস্তার ওই পাশে চলে যায়। আবার আমার ছাদে যত গাছপালা আছে সবই খেয়ে ফেলে। এক বিপদে পড়লাম।
কবুতরের ওষুধ বলো, মাশাআল্লাহ
এগুলা পালার মতন আর কোনো অবস্থা আমি দেখতেছি না।
বলো।
এগুলো পাললে আমার সব গাছপালা খেয়ে ফেলবে।
সে রেখে আসো কবুতরের ওষুধ। আমার মেয়ে বলতেছে কবুতরের ওষুধ। হ্যাঁ রেখে আসো, পাপা এদিকে আসো।
তো দেখেন কবুতরগুলা একটা বের হয়েছে, পায়রাটা বের হয়েছে না, পায়রিটা বের হয়েছে, আর ওটা আবার চলে গেল।
তো দেখেন আরেকজন বের হয়ে গেছে, সেও নতুন আসছে। দেখেছো বাবা, বলো তো তেলা পোকা।
ওরা সারাদিনই একটা একটা আর কি মানে সহ্য করতে পারে না।
হ্যাঁ তেলা পোকা, তেলা বাইয়া না তো, হ্যাঁ তেলা পোকা।
এগুলো নতুন আর ছোট দিকে এদেরকে এদেরকে খুব বিরক্ত করে।
সে তাকে যখন বলতাম যে তেলা পোকা, সে বলতো তেলা ভাইয়া।
তো যারা যাদের বাড়িতে ছাদ আছে বা ছাদ ছাড়াও আঙিনায় কিছু জায়গা আছে, অল্প জায়গার মাঝে কবুতর পালন করতে পারেন।
আর আজকে নতুন করে শিখছে তেলা পোকা। মুনতা মুনতা।
আর কবুতর পালন কিন্তু অনেক মানে লাভবান হয়, আমি দেখেছি। আমার এই আমার ভাই ব্রাদার যারা আছে চাচাতো, সবার বাড়িতেই কবুতর আছে মিনিমাম দশ বারো জোড়া করে। তো আমার এক ভাইয়ের, আমি যার কাছ থেকে কবুতরের টং কিনলাম, তার কবুতরের টং হচ্ছে বা কবুতরের জোড়া হচ্ছে পঞ্চাশ জোড়া। তো অলরেডি আমি এক জোড়া নিয়ে আসছি, তারপর রয়েছে পঞ্চাশ জোড়া।
এখন দেখেন, আর উনি প্রতিদিন কবুতরের বাচ্চা বিক্রি করতে পারে তিন থেকে চার জোড়া করে। তো আমি আর চোখে দেখা উনি অনেক লাভবান হয়েছে। তো আমার একটা মামা আছে, উনিও এরকমই। তো আমি ওদের জন্য দোয়া করি ওরা যেন আরও ভালোভাবে সফল হতে পারে। আর আমার ছেলের শখ, আর আমি হতে পারবো না, আমি এক জোড়া বা দুই জোড়া পালবো। তো দেখা যাক। আর আমার ছেলের শখ হয়েছে অনেকটি, সে ছয় সাত জোড়া, দশ জোড়া, বারো জোড়া কবুতর পালন পালন করবে। তাকে আমি বারো জোড়া টং বানিয়ে দিব, সে আমাকে আবদার করে। এই আর কি। দেখেন এখন বড় কবুতরটা নেমে আসছে। আর এই পায়রাটাই কিন্তু ওদের খেতে দেয় না, খুবই বিরক্ত করে, ওরা বাচ্চারাও ভয় খেতে পারে না। তো এখন দেখেন, তো প্রথমে একটু কষ্ট কবুতর পালনে, খাবার কিনে আনা, ঘর কবুতরের থাকার জন্য আলাদা একটা ঘর আনতে হয়, তারপর কবুতর কিনে আনো। তো পরবর্তীতে আর কোনো কষ্ট নেই, খাবার খাওয়াবে আর বাচ্চা ফোটাবে। যাদের কবুতর হয় আর যাদের হয় না তাদের বিভিন্ন ধরনের সমস্যা দেখা যায়। তো আমি আমার আরেক জোড়া কবুতর আছে, ওটা আমি সবসময় পালতাম, এক জোড়াই। তো ওই কবুতরটা এখন আমার বাবার বাড়িতে, আর ওখানে আমার মা যে কবুতর পালে ওইটাতে আমি পালি। তো আর এদিক দিয়ে দেখেন সন্ধ্যা হয়ে যাচ্ছে। তো এটা হচ্ছে আগের দিনের ভিডিও। তো আমি সন্ধ্যাবেলা মানে ধুন্দুল গাছে একটা ঘুড়ি উঠালাম। তো ভাবলাম ছাদের উপর কিভাবে দিই, তো পোলা টোলা দিই এভাবে নর্মালিভাবে বেঁধে দিলাম। তো পরবর্তীতে খাপ বাঁশ কেটে বেড়া দিতে হবে। আর এদিক দিয়ে দেখেন রাতের বেলা আমার ছেলে কি বাতি বানিয়েছে, আর এই বাতি লাল নীল হয়, একটু পরে পরে একটার পর একটা জ্বালায়। তো দেখেন কালারটা কি সুন্দর। তো তার খুব আগ্রহ, সে বাতি বানাবে, সে লাইট বানায়, সে কত কিছু বানাইতেছে। তো সে পাখা বানায়, হাত পাখা। তো সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন, হয়তো বা সে এরকম ছোটোখাটো কোনো জিনিস থেকে বানাতে বানাতে একদিন সফল হতে পারবে। তো সবার কাছে আমি দোয়া চাই। আর এদিক দিয়ে দেখেন সকালবেলা ঘুম থেকে উঠে আমি রান্না বান্না করার জন্য প্রস্তুত। কারণ আমি ডেকচিটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি, কারণ হাঁড়ি পাতিলাগুলো খুব অপরিষ্কার হয়ে আছে।
তো এখন আমি চালগুলো ভালো করে ভালো করে আগে ডেক ডিক্স পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে হাঁড়ি পাতিলা মাজা, এটাই মেয়েদের প্রথম কাজ। ঘর ঝাড়ু দেওয়া, উঠান ঝাড়ু দেওয়া, ঘর গুছানো। তো আমি যেহেতু বাচ্চাদের নিয়ে স্কুলে চলে যাই, তো কী করার, তাড়াহুড়ো করে করি। তো আমি আস্তে আস্তে আমার হাঁড়ি পাতিলাগুলো পরিষ্কার করে নিচ্ছি। আবার পুরো ভিডিওটি দেখতে থাকুন। ভালো লাগলে একটি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। সবাই সবাইকে সাপোর্ট করবেন। এমনি এমনিতেই একটা ইউটিউব চ্যানেল দাঁড়ায় না, তো একটা ইউটিউব চ্যানেল দাঁড়াতে হলে কঠোর পরিশ্রম করতে হয়। তো আমার মতো অনেকেই অনেক পরিশ্রম করেন, তা আমি সবাই দোয়া করি। পরিশ্রম সৌভাগ্য প্রসূতি, আর পরিশ্রম করলে আল্লাহ তাকে দান করে। কারণ আল্লাহ বলেছে পরিশ্রমী হও, ইনকাম করো, নিজের পায়ে দাঁড়াও। তো একই অবস্থা। আর এদিক দিয়ে দেখেন আমি ফ্রাই প্যানটা কিন্তু ময়লা হয়ে গেছে অতিরিক্ত। আর এখন আমি এটা ভালো করে মেজে নিলাম। তো গরম গরম করে আর যখন মর দিবেন তখন দেখবেন কালো ময়লা, লাল পোড়া দাগ সব উঠে যায়। আর কড়াইটা যেন হালকা ঠান্ডা হয় তখন কোনো কিছু পরিষ্কার হবে না। তো এটাই সমস্যা। তো আর কি বলার, হাতে জোর থাকতে হবে, জোর থাকলে সবই হয়। তা আমার ধোয়া দিয়ে শেষ প্রায়। তো এদিক দিয়ে দেখেন এখন আমি আমার বেসিনটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তো পরিষ্কার করা শেষ, আমার হাঁড়ি পাতিলা ধোয়া শেষ, আর বেসিনটাও পরিষ্কার করা শেষ। তো এখন আমি রান্না করার জন্য মাছ ভিজিয়ে নিচ্ছি, আর সেজন্য মাছ, কই মাছ আর পাঙ্গাস মাছ ভিজিয়ে নিলাম। পাঙ্গাস মাছ ভাজি করব আর কই মাছ ভুনা করব। তো কই মাছটা ভালো করে ভিজে গেলে পরিষ্কার করে লবণ দিয়ে ভালো করে ধুয়ে নিব। তো এখন এদিকে আমি একলা আমি শ্বশুর বাড়ি চলে যাব।
তো ভাবতেছি ওখানেও আমার কেউ নেই। তো এদিকে বৃষ্টি বাদল ঝড় ঝাপটা তো যাচ্ছেই, তার জন্য ওয়েট করছি যে বৃষ্টি থামলে তারপর যাবো। আর আমার শ্বশুরবাড়িতে অনেক কাদা হয়, সোজা কথা উঠানে ধান লাগানো যাবে এরকম অবস্থা। তো যেহেতু টেক টেক এলাকা, তো ওখানে লাল মাটি, তো ওইদিকে পেক কাদা হয় বেশি, কিন্তু বেশি আমার বেশি হয় আমার শ্বশুরের উঠানে। তো কি বলবো। আর এদিক দিয়ে দেখেন আমি কই মাছ রান্না করার জন্য অল্প পানিতে মরিচ, হলুদ, লবণ গুলিয়ে নিলাম, মশলাটা বানিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি লবণ, আর ভালো করে একবার নেড়ে নিব। এখন রেখে দেব, মাছ ভাজা হয়ে গেলে এগুলো দিয়ে দেব। এখন আমার মাছ ভাজা প্রায় শেষের দিকে হয়ে যাচ্ছে। তো মাছটা উল্টিয়ে পাল্টিয়ে নিলেই হবে, যেহেতু মাছ ভুনা করবো। আর সকাল সকাল নাস্তার জন্য আমি এটা করছি। তো নাস্তা শেষে, সকাল নাস্তা খাওয়ার শেষে রাতের বেলা অন্য কিছু একটু করবো। তো আমার মাছ উঠানো শেষ। তো দেখেন মাছটা জন্য মশলা দিয়ে, পেঁয়াজের সাথে মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো আমার পেঁয়াজটা ভালো করে কষানো প্রায় শেষের দিকে। পেঁয়াজ কষানো শেষ হয়ে গেলে মাছগুলো দিয়ে দেবো। তো দেখেন আমার মাছটা কষানো শেষ। আর এদিক দিয়ে দেখেন আমি মশলা কষানো শেষ, মশলার সাথে মাছটা দিয়ে দিচ্ছি। আমার বাসার পেছন দিয়ে প্রচুর গাড়ি যায়, যার জন্য ভিডিও এডিটিং করতে খুব শব্দ হয়। দেখেন অলরেডি চলে যাচ্ছে দুইটা তিনটায়। তো এখন আবারও আমি মাছটা উল্টে পাল্টে দিচ্ছি। তো আমার মাছ কষানোটা প্রায় শেষের দিকে। তো মাছটা আমার হয়ে গেছে, কারণ আমি অফ ক্যামেরায় রান্না করে নিয়েছি। আর এদিক দিয়ে আমি গরুর মাংসটা গরম করে নেব, যেহেতু সকালে নাস্তা খেয়ে আমি স্কুলে চলে যাব। তো সকাল সকাল তাড়াহুড়ো থাকে বেশি, যার জন্য অল্প স্বল্প করে কিছু একটা করে খেয়ে চলে যেতে হয়।
এখন আমি মশলার হাঁড়ি বয়মগুলো রেখে দিলাম, তেলের বয়ম এগুলো রেখে দিলাম। তো স্কুলে চলে গেলাম, স্কুল থেকে ক্লাস করে ফেরার পথে ভাবলাম আমাদের বাগানটা, কাঠ বাগানটা দেখাই। তো এখন দেখেন একটা কামিনী ফুলের গাছ, তো সেই সুন্দর অনেক ফুল হয়েছে, অসম্ভব সুন্দর, তো বলার বাইরে। তো এদিক দিয়ে দেখেন কামিনী ফুলের গাছটা কি সুন্দর ফুল হয়েছে, পাতায় পাতায় ফুল। আর এই কামিনী ফুলের গাছ দিয়ে অনেক উপকার। তো এখন আমি বাসায় চলে যাচ্ছি। দেখেন দুপুরের রোদে গাছগুলোর প্রকৃতি কি সুন্দর দেখা যাচ্ছে। তো আমাদের এখানে বেশিরভাগই চারা বাগান। এগুলো হচ্ছে একাশি গাছ, খুব দামি কাঠ। তো এখান দিয়ে বেশিরভাগই ঝোপঝাড়, যার জঙ্গল আছে, তো আগে আরো বেশি ছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।